চলতি বছরের ফেব্রুয়ারি মাসে পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন 2.53 বিলিয়ন ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় 25% বেশি। 2024 সালের ফেব্রুয়ারিতে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছিলেন 2.2 বিলিয়ন ডলার। রোববার রেমিটেন্স নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের মাসিক হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন বলছে, চলতি 2024-25 অর্থ বছরে 8 মাসে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন 18.49 বিলিয়ন ডলার, যা আগের অর্থ বছরে ছিল 14.93 বিলিয়ন ডলার। সে হিসেবে গত অর্থ বছরের তুলনায় রেমিটেন্স বেড়েছে 23.8%। ব্যাংকাররা বলেন, রমজান ও দুই ঈদ উপলক্ষে প্রবাসীরা সবসময়ই পরিবারের জন্য বেশি পরিমাণে রেমিটেন্স পাঠান। চলতি বছরে রোজা উপলক্ষে দেশে আসা রেমিটেন্সের প্রবাহ বেড়েছে। এছাড়া খোলা বাজারের তুলনায় আনুষ্ঠানিক মুদ্রা বাজারে ডলারের দামে ব্যবধান কম থাকায় প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলেই বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।